নাম ছিল তখন আরএসএস, একটা আঙ্গুলও তুলেনি আমাদের দেশের স্বাধীনের জন্য। সে বিজেপি পার্টি এখন ক্ষমতাতে আছে। আর সে বিজেপি পার্টি আমাদের ভাই ভাইদের মধ্যে, আমাদের সুন্দর পরিবারের মধ্যে ধর্ম নামে, ভাষার নামে, খাবারের নামে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, দেশকে ভাঙচুর করতে চাইছে। এটা হচ্ছে বিজেপির 1 নম্বর এজেন্ডা, আর কোনো এজেন্ডা নেই। আমি পার্লামেন্টে বসি তো, আমি রোজ প্রধানমন্ত্রীকে দেখতে পারি। এজেন্ডা আর কিছু নেই, কোনো উন্নয়ন নেই, কোনো চাকরি নেই। আজকে হচ্ছে যুবক সংগঠন, আপনাদের মনে আছে যে মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছে 2 কোটি চাকরি আমাদের যুবকরা পাবে প্রতি বছরে, কিন্তু মনে হয় আমাদের দেশে তার উল্টো হচ্ছে, প্রত্যেক বছরে 2 কোটি চাকরি কমে যাচ্ছে। তাই আমাকে মনে হচ্ছে যে আমাদের পরিস্থিতি, দেশের উন্নয়নের পরিস্থিতি, চাকরি পরিস্থিতি যুবকদের জন্য এত খারাপ, এত খারাপ যে মানুষের সেবা পাওয়ার কোনো রাস্তা নেই। আপনারা দেখছেন কিভাবে ধর্ম নামে আমাদের দেশকে ভাঙা হচ্ছে। তার জন্য বলছি, আপনারা দেখলেন, আর আমাদের যেমন আপনারা শুনেছেন, যখনই সুযোগ পাবেন বিজেপি কিভাবে আমাদের ভাই ভাইদের মধ্যে ভাগাভাগ করতে পারে, ঠিক সেভাবে আমাদের শ্রমিকরা যারা বাইরে কাজ করে, আপনারা জানেন বাঙালি শ্রমিকরা, স্পেশালি আমাদের মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন রাজ্য যেয়ে মার খাচ্ছে, মার খাচ্ছে, তাদের কি দোষ? তাদের তো অধিকার, তাদের ফান্ডামেন্টাল রাইট। আমাদের সংবিধানে লেখা আছে, আপনি একটা নাগরিক আমাদের দেশে, আপনারা যে কোনো রাজ্য যেতে পারে ভারতবর্ষ, আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন, এটা আপনাদের অধিকার। কিন্তু বিজেপি আপনাদেরকে অত্যাচার করবে, কারণ বিজেপি আবার আমাদের মানুষের মধ্যে হিংসা তৈরি করতে চাইছে, বিভেদ সৃষ্টি করতে চাইছে। কে লড়াই করছে আমাদের দেশে? একটা বড় লিডার, তার নাম হচ্ছে রাহুল গান্ধীজি, যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বড় লিডার, নেতা, যে আমাদের জন্য, আপনার অধিকারের জন্য, আমাদের অধিকারের জন্য লড়াই করছে গোটা দেশে। উনি বলেছেন, উনি প্রমাণ করেছেন বিজেপি কিভাবে চুরি করছে। তার জন্য আপনারা শুনেছেন ভোট চোর গাদ্দি চোর, সবাই আর স্লোগান জানে তো, ভোট চোর গাদ্দি চোর। ঠিক সেভাবে আমাদের রাজ্যতে চুরি ডেলি ডেলি চলছে। আমাদের রাজ্যতে আপনাদের কোনো সেবা নেই। যত আপনাদের প্রকল্পনা আছে, আপনারা বলেন, প্রকল্পনার জন্য আপনাদেরকে মানে টিএমসি লিডারদেরকে ঘুষ দিতে হয় কিনা? আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারা বলেন। যে কোনো কাজ, যে কোনো চাকরি, একটা ঘর, সামান্য ঘরের জন্য একটা গরিব মানুষকে ঘুষ খাওয়াতে হবে টিএমসি লিডারদেরকে। আপনারা জানেন, 25,000 সেকেন্ডারি টিচার আমাদের বাংলাতে, তাদের চাকরি নেই। কেন? কারণ টিএমসি কিছু 2-3 হাজার লোকের কাছে, টিচারদের কাছে ঘুষ খেয়েছেন। এখন সুপ্রিম কোর্ট বলছে, যেহেতু ঘুষ খেয়ে টিচার হয়ে গেছে কিছু লোক, আমরা বাকি ভালো লোকদেরকে, সবাই তো ঘুষ দেয়নি, আমরা বাকিদের 25,000 লোকদের চাকরি হারিয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে। চিন্তা করুন, এমন একটা সরকার যে শিক্ষামন্ত্রী নিজে জেলে আছেন, শিক্ষামন্ত্রী বিছানার নিচে 100 কোটি টাকা পেয়েছেন, ক্যাশ পেয়েছেন ওনার বিছানা থেকে। সেটা হচ্ছে বাংলার সেবা। কোনো সেবা নেই এই রাজ্য সরকারের কাছে, কোনোদিন আপনারা সেবা পাবেন না। যেমন বিজেপির কাছেও পাবেন না, তেমন টিএমসির কাছে পাবেন না।